আসসালামু আলাইকুম। আমেরিকাতে আমার ড্রেসের ফেয়ার হবে দিন ফ্যাশন পেজ থেকে, কোথায় হবে হলটা দেখাবো। এই হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের Jamaica hill side, Mannan grocery, বাঙালি এখানে সবাই চিনে। আর এই বিল্ডিংটা হচ্ছে জারা বিল্ডিং, অনেক বড় বিল্ডিং, তার নিচে মান্নান, সবাই চিনেন। এটার পাশ দিয়ে, এই সামনে দিয়ে যাওয়া হয় পার্সন। তো পাশেই হচ্ছে গাড়ির শোরুম, তার পাশে হচ্ছে এই দোতলা বিল্ডিংটা জাসান নামে পরিচিত, যেটা পার্টি হল। এই পার্টি হলের ভিতরে হবে দিন ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে মেলা, যেটা আপনারা জানবেন নভেম্বরের 2 তারিখে 3 তারিখে। এদিকে সোজা গেলে পার্সনের এদিকে আল-আকসা নামে, যেটা প্রিভিয়াস নাম ছিল তাজমহল, ওখানে দেখা, আপনারা সবাই চিনেন জানেন। তো এই যে জারাটার পাশ দিয়ে গাড়ির শোরুম, তার পাশে হচ্ছে এখানে। তো আমাদের এই আপা, আমার হাজব্যান্ড কথা বলছেন, Jasan party hall, 165-23 Hillside Avenue, যেটা পাশেই হচ্ছে I doctor Desai, Indian doctor, ওনার পাশে এই যে জাসান পার্টি হল, ভিতরে হচ্ছে হলটা এই বড়, এটার মধ্যে সেকেন্ড, নিচে বেসমেন্ট আছে। তারপর হচ্ছে আমি এই হলে ফেয়ার করব, শুধুই আমার প্রোডাক্ট নিয়ে, original Pakistani pop up fair, যেটা অনলি আমি শুধু করব। তো গাইস আপনারা আসতে বলবেন না, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক রকমের পাকিস্তানি ব্র্যান্ড পাবেন। এক মাস ধরে এই দিন ফ্যাশন পপ আপ ফেয়ার লিফলেটটা এখানে লাগানো আছে, আপনারা আশেপাশে এখানে চলাফেরা করলে সবাই দেখতে পাবেন। গাইস আপনারা আসতে ভুলবেন না, যেটা হলো উইন্টার ফেয়ারই আমি বলবো, যেহেতু নভেম্বরের 2 তারিখে 3 তারিখে শীত শীত থাকবে, আর হচ্ছে Saturday Sunday, 165-23 Hillside Avenue. আর এখানে প্রোডাক্টগুলা ডিফারেন্ট থাকবে, খদ্দর, খাদ্দির, কারেন্ডি, পশমিনা, তারপর হচ্ছে ভেলভেট, বিসকস, অনেক রকমের ব্র্যান্ড আপনারা পাবেন। শাড়ি পাবেন ডিফারেন্ট টাইপের, যেটা মুকেশকারি কামদানি পাবেন, তারপর মুকেশকারি শাড়ি পাবেন, আবার হচ্ছে গাদোয়াল তো থাকবেই, কাঞ্জিবরম তো আছেই। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, যেটা নভেম্বরের 2 তারিখে 3 তারিখে। আসতে বলবেন না। এবং আপনাদের আশেপাশে প্রতিজন প্রতিবেশী যারা আছে অবশ্যই অবশ্যই আশা করব ইনশাল্লাহ আপনারা সবাইকে নিয়ে আসবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন আমি পুরো লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে বাসায় আসছি, আপনারা অবশ্যই আসবেন, দেখা হবে দিন ফ্যাশনে আমেরিকাতে মেলা, যেটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।